আসসালামু আলাইকুম। মাইন্ডলিপ এডুকেশনের পক্ষ থেকে আজকের পডকাস্টে welcome জানাচ্ছি সকলকে। আজকে আমরা আলোচনা করব ইউএস এর ভিসা রেশিও এবং বিভিন্ন ইম্পর্টেন্ট ইস্যুগুলো নিয়ে। আজকে আমাদের সাথে পুরো পডকাস্টে উপস্থিত আছেন আমাদের honourable C E O and founder M D Ibrahim Khalil Toha. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমি জানতে চাচ্ছিলাম মেইনলি আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের ইউএস এর প্রতি এত আকর্ষণ থাকার কারণটা আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, আহ প্রথমেই একটু মজার পার্ট দিয়ে শুরু করি। <laughs> সেটা হচ্ছে আহ, যেমন ধরেন আমাদের বাংলাদেশি কম- মানে স্টুডেন্টদের আসলে ইউএস যাওয়ার পিছনে শুধু অনলি স্টুডেন্টদের ড্রিম না, এখানে তাদের মা বাবারও আসলে ড্রিমটা কাজ করে।
ওকে।
হ্যাঁ, সো কিভাবে কাজ করে সেটা আপনাকে বলি।
আচ্ছা।
সেটা হচ্ছে নর্মালি যেমন ধরেন আমাদের বাংলাদেশে যখন একটা ছেলে মেয়ে জন্মগ্রহণ করে, আহ, ধরেন আমাদের বাবা মা বা অন্য কারো বাবা মা যাই যারাই বলেন না কেন, প্রথমেই তাদের ড্রিম থাকে তার ছেলে মেয়েটা হয় ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হবে।
আচ্ছা।
এর পরের যে পোর্শনটা, মানে ডাক্তার এবং ইঞ্জিনিয়ারের পরের যে পোর্শনটা, সেটাই হচ্ছে যদি সে বিদেশে যায় তাহলে সে যাবে হয় ইউএসএ না হলে কানাডাতে। ঠিক আছে?
ওকে,
সো এটা হচ্ছে ফান পার্ট। সো অবশ্যই ইউএসএ যাওয়ার পিছনে অবশ্যই বাংলাদেশি স্টুডেন্টের অনেক বড় বড় রিজন আছে। যেমন ধরেন আপনি যদি অন অ্যান এভারেজে তাদের রিসার্চ ফ্যাসিলিটি গুলো দেখেন, সেটা কিন্তু top notch, and also most of the world class universities are from the U S A. এবং আম, আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইউএসএ কিন্তু প্রচুর পরিমাণ ফান্ডিং প্রোভাইড করে স্টুডেন্টকে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে। এবং আহ, বাংলাদেশ থেকে প্রতি বছর আহ, অনেক স্টুডেন্ট কিন্তু ফান্ডিং নিয়ে ইউএসএ তে পড়তে যাচ্ছে এবং এই ফান্ডিংটা কিন্তু ফিফটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ফান্ডিং হয়ে থাকে। প্রোফাইল এবং বাকি সবকিছু যদি ভালো থাকে, ইন্টারন্যাশনাল জার্নালে যদি রিসার্চ পাবলিকেশন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ফান্ডিং নিয়ে ইউএসএ তে পড়তে যাওয়ার একটা সুযোগ আছে। সো এই ক্ষেত্রে বলতে পারেন যে কস্ট ইফেক্টিভ এবং ফান্ডিং এর বিষয়টাতে অনেক বেশি ইফোর্ট দেয়, এই কারণেও হয়তো বা ইউএসএ তাদের জন্য একটা destination Or good choice হতে পারে।
good choice.
এবং আহ, পাশাপাশি আরেকটা জিনিস যদি কনসিডার করেন, সেটা হচ্ছে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট। ইউএসএ কিন্তু প্রচুর পরিমাণ টেকনোলজিক্যালি অ্যাডভান্সড, কারণ আপনি যদি দেখেন যে টেকনোলজিক্যাল সেক্টরে জায়ান্ট যেসব কোম্পানিগুলো আছে তারা কিন্তু বেশিরভাগ ফ্রম ইউএসএ। ঠিক আছে? আর উম, আরেকটা যে বিষয়টা সেটা হচ্ছে মাল্টিকালচারাল ডাইভার্সিটি।
আচ্ছা।
মাল্টিকালচারাল ডাইভার্সিটি মিনস হচ্ছে ধরেন প্রতি বছর ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা বিভিন্ন ডেস্টিনেশন থেকে আসলে ইউএসএ তে পড়তে আসে। সো আপনার কিন্তু বা বাংলাদেশি স্টুডেন্টের কিন্তু ওই সুযোগ আছে, তারা কিন্তু এই কালচারাল ডাইভার্সিটিটা তারা ওখান থেকে লার্ন করতে পারে এবং পাশাপাশি ওখানে যে কমিউনিটিটা, সেই কমিউনিটিটা কিন্তু সে খুব ভালোভাবে বিল্ড করতে পারে এবং সেখানে খুব ভালোভাবে সে এনজয় করতে পারে। সো এই কারণে হচ্ছে যে বেসিক্যালি স্টুডেন্টের চাহিদা শীর্ষে আসলে ইউএস।
আচ্ছা, ইউএস এর বর্তমান ভিসা রেশিও কেমন?
আচ্ছা, ভিসা রেশিও মানে আমি যেটা পার্সোনালি ধরেন আমি তো প্রায় অলমোস্ট এই সেক্টরে সেভেন টু এইট ইয়ার্স ধরে কাজ করছি, সেই দুই হাজার আঠারো সাল থেকে কাজ করছি।
অনেক বছর। জি।
সো আমি মনে করি যে একটা দেশের ভিসা রেশিও বলতে কিছু নেই, quality students always get the visa. যদিও ইউএস এর আসলে অ্যাসেসমেন্ট প্রসিডিউরটা একটু ডিফারেন্ট, কারণ অ্যাসেসমেন্ট প্রসিডিউরটা একটু ডিফারেন্ট হওয়ার রিজন আছে।
ওকে।
কারণ দেখেন আমাদের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আসলে অনেক স্টুডেন্টরা, অনেক ভালো ভালো স্টুডেন্ট কিন্তু গিয়ে ওখানে ভিসা অফিসারের সাথে যে কনভারসেশনটা সেটা কিন্তু তারা কনফিডেন্টলি করতে পারে না। কনফিডেন্টলি না করতে পারার একটা কারণ আছে। কারণ দেখেন আমরা কিন্তু জিওগ্রাফিক্যালি আমরা প্রেজেন্টেশন বলেন, টিম ওয়ার্ক বলেন, এই বিষয়টাতে অনেক বেশি পিছানো।
পিছানো।
আমাদের ইউনিভার্সিটিস গুলো বা আমাদের কারিকুলামও কিন্তু এইভাবে সাপোর্ট করছে না যে আসলে মানে এই জিনিসগুলো আমাদের অনেক বেশি শিখতে হবে, বা একটা একটা চাকরির ইন্টারভিউতে গেলে আমাদেরকে কিভাবে ইন্টারভিউ দিতে হবে, বা একটা ভিসা ইন্টারভিউতে কি ধরনের ইন্টারভিউ আমাকে প্রেজেন্টেশন করতে হবে, বা প্রেজেন্টেশনটা অ্যাকচুয়ালি কি, এই জিনিসটা আসলে আমাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এটা lack of lack of element বলতে পারেন।
জানতে হবে।
সো that's why কি হয় যে ওখানে যাওয়ার পরে হুট করে যদি আপনি কোনো ইন্টারভিউ বা হুট করে যদি আপনি কোনো প্রেজেন্টেশনে অ্যাটেন্ড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটু নার্ভাসনেস আপনার মধ্যে কাজ করবে। সো আপনি যেহেতু এই বিষয়টাতে অভ্যস্ত না, তো আমাদের মোস্ট অফ the student দেখা যায় যে অনেক ভালো ভালো স্টুডেন্ট ওখানে যাওয়ার পর ভিসা অফিসারের সামনে নার্ভাস হয়ে যাচ্ছে। এই কারণেও আসলে রেশিওটা একটু ইফেক্ট হচ্ছে। আহ পাশাপাশি হচ্ছে ধরেন আপনি যদি আপনার যদি ইউনিভার্সিটিস গুলো থেকে ফুল ফান্ডিং বা রিসার্চ বেসড কোনো প্রোগ্রামে আপনি যান, আপনার ইউনিভার্সিটি চয়েস যদি ভালো হয় এবং আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আপনার ইংলিশে কথা বলার যে স্কিল বা আপনার স্পিকিং অ্যাবিলিটি, সবকিছুর উপর মিলে আসলে ভিসা রেশিওটা ডিপেন্ড করে। সো এই ক্ষেত্রে আপনি বলতে পারেন আসলে আমাদের ওই লেভেলের স্টুডেন্টের খুব অভাব। কারণ হচ্ছে এই যে আমি যেই স্কিলগুলোর কথা বললাম, এই স্কিলফুল যে স্টুডেন্ট এগুলো আসলে অভাব। সো এই স্কিলফুল স্টুডেন্ট আমাদের এরকম টাইপের স্কিলফুল স্টুডেন্ট ধরেন ফিফটি পার্সেন্ট অ্যাভেলেবেল আছে আমাদের টেরিটরিতে। সো ওই ভিসা রেশিও এই কারণে আমরা বলি যে ফিফটি ফিফটি, ঠিক আছে।
আচ্ছা।